সফল মানুষের প্রতি আমাদের কৌতূহল অনেক। তাদের জীবনী, তাদের কথা, তাদের পরামর্শ থেকে সামনে এগিয়ে যাওয়ার ভালো অনুপ্রেরণা পাওয়া যায়। সফল ব্যক্তিদের জীবন পর্যবেক্ষণ করলে দেখা যায় তারা প্রত্যেকেই কোনো অভ্যাস বা আচরণের মধ্য দিয়ে জীবনে সফলতা অর্জন করেছে। সফল মানুষের 10টি অভ্যাস যা আপনাকে জীবনের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।
আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাথে যে একটা বেল আইকন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে অবশ্যই অন করে দিবেন।
নাম্বার 1, মানুষের একটি জৈবিক বৈশিষ্ট্য হলো ভুল করা, কিন্তু সফল মানুষের একটি ভালো অভ্যাস হলো ভুল থেকে শিক্ষা নেওয়া। আর একবার কোনো ভুল হয়ে গেলে তা যেন আবার না হয় তার প্রতি সজাগ থাকা। নাম্বার 2, সফল মানুষেরা সবসময় নিজের মুক্তধারার চিন্তাগুলোকে প্রাধান্য দিয়ে থাকেন। কুসংস্কার বা বদ্ধমূল ধারণার দাস হয়ে থাকেন না তারা। নাম্বার 3, ব্যর্থ মানুষেরা তাদের ব্যর্থতার গণ্ডি থেকে বেরিয়ে আসতে ভয় পায়, কিন্তু সফল ব্যক্তি মাত্রই সাহসী। তারা জীবনকে উপভোগ করেন ঝুঁকি নিয়ে। সুচিন্তিত ঝুঁকি গ্রহণের মাধ্যমে সাফল্য আসে তাদের জীবনে। নাম্বার 4, মানুষের সাফল্য বা ব্যর্থতার কারণ অনুসন্ধান করেন সফল মানুষেরা, তার থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন গড়েন তারা। নাম্বার 5, কৌতূহল থেকেই মানুষের জানার পথ উন্মুক্ত হয়। আমাদের আশেপাশে ঘটে যাওয়া নানান ঘটনার কৌতূহল থাকলে বাস্তবধর্মী অনেক কিছু শেখা যায়। কৌতূহলী মন মানুষকে চাঙ্গা রাখে। নাম্বার 6, নতুন কিছু শেখার অকুলতা পৃথিবীর খুব কম মানুষেরই থাকে, কিন্তু তারাই সাফল্যের দেখা পায় যারা সবসময় নতুন কিছুর জন্য মনের দরজা উন্মুক্ত রাখতে জানে। নাম্বার 7, সঠিক সময় সঠিক কাজটি করার জন্য দৈনিক কাজের তালিকা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এতে অন্য মানুষের কাছেও আপনি হয়ে উঠবেন জনপ্রিয়। নাম্বার 8, সফলতার মূল চাবিকাঠি কিন্তু পরিশ্রম। শর্টকাট উপায়ে যারা সফল হতে চান তাদের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না। সততা, নিষ্ঠার ও কঠোর পরিশ্রমই সৌভাগ্যের মূল মন্ত্র। সফল ব্যক্তিরা নিজেও অপরকে মূল্যায়ন করতে জানেন। তারা সৎ গুণাবলীর পূজারী। তাদের অধীনস্থ বা সংশ্লিষ্ট ব্যক্তির সুনাম করতে তারা কুণ্ঠবোধ করেন না। আবার তাদের কাছাকাছি মানুষের দোষ ত্রুটি থাকলে সেগুলো তাদের চোখের সামনে তুলে ধরতেও তারা দ্বিধাবোধ করেন না। নাম্বার 10, সৎ চরিত্র মূলত কঠোর অনুশীলনের ফল। চরিত্রই আপনাকে জীবনের সফলতা অর্জনে প্রধান ভূমিকা গ্রহণ করবে। এই 10টি সুঅভ্যাস গড়ে তোলার মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারেন সফল ব্যক্তিদের একজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।